একটা মাত্র তালার সাহায্যে কখনো মাছ কেটে দেখেছেন বন্ধুরা? বন্ধুরা আজকে কিন্তু রান্নার অনেক ধরনের টিপস তোমাদের সাথে শেয়ার করব। সাথে আছে পা ব্যথার টিপস, আর সাথে আছে এমন একটা এই গরমে ট্যাং দূর করার ফেস প্যাক, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। বন্ধুরা পা ফাটা টিপসটাও কিন্তু তোমাদের আজকে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার ধামাকাদার টিপস নিয়ে। দেখো বন্ধুরা, সবার প্রথমে টিপস তোমাদের সাথে শেয়ার করি। ভেন্ডি ভাজার সময় আমাদের কিন্তু অনেকটা সমস্যা হয়, সেটা কি পিছলা পিছলা ভাব। হ্যাঁ, ভেন্ডি ভাজার সময় যে পিছলা পিছলা ভাবটা থাকে, আর দেখবে বন্ধুরা অনেকক্ষণ পর্যন্ত এই পিছলা ভাবটা থাকে আর খুন্তিতে লেগে যায়, আর ভীষণ সমস্যায় আমরা কিন্তু পড়তে থাকি। আর এই পিছলা পিছলা ভাবের জন্য কিন্তু অনেকেই ভেন্ডি খেতে চায় না। তো ভেন্ডি খাওয়ার একটা দারুণ টিপস তোমাদের সাথে শেয়ার করব। এই ভেন্ডি একদম পিছলা হবে না আর একদম ঝুরঝুরা হবে, দারুণ লাগবে খেতে। তোমাদের সাথে দুটো টিপস শেয়ার করি। দেখো, সবার প্রথমে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবে, তারপরে ভেন্ডিটাকে দিয়ে নুন হলুদ দেওয়ার আগে সবার প্রথমে ভেন্ডিটাকে দেওয়ার পরে পরেই কিন্তু দিতে হবে বন্ধুরা লেবুর রস। একটা লেবু অর্ধেক করে নেবে, যতটুকু তোমাদের মানে ভেন্ডি আছে ততটুকু মাপ নিয়ে নেবে। আর তারপরে ওটাকে রসটাকে দেওয়ার পর বন্ধুরা সমস্ত মশলা দিয়ে ঢেকে ঢেকে রান্না করবে, দেখবে দারুণ টেস্টও হবে আর সাথে তোমাদের পিছলা ভাবটাও বন্ধ হয়ে যাবে। বন্ধুরা টিপসটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এবার চলে আসি ডিম নিয়ে। বন্ধুরা এই গরমে কিন্তু ডিম অনেক নষ্ট বেরোচ্ছে। হ্যাঁ, তো ডিম কিভাবে পরীক্ষা করবে সেই টেস্টটা তোমাদের করে দেখাই। দেখো, চারটে ডিম নিয়েছি আমি, আর ডিমগুলোকে জলে ভিজিয়ে নিয়েছি। যদি দেখো যে ডিমটা জলের মধ্যে ভাসছে তাহলে কিন্তু ভাববে ডিমটা নষ্ট, আর যদি দেখো সব ডুবে রয়েছে তাহলে ভাববে ডিমটা ভালো। তো এই টিপসটা কিন্তু ফলো করবে বন্ধুরা। আর এই গরমে ডিম কিন্তু ফ্রিজ থেকে বার করার ফ্রিজে রাখতে হচ্ছে, আর ফ্রিজ থেকে বার করার সাথে সাথে ডিম অনেকক্ষণ টাইম নর্মাল করে তারপরে সিদ্ধ করতে হয়, কারণ ডিমের ছোলকা ছাড়াতে সমস্যা হয়। তো ফ্রিজ থেকে যদি চট করে ডিম বার করো, আর বার করার সাথে সাথে যদি তোমাদের সিদ্ধ করার প্রয়োজন হয় তো কি করবে, লেবুর রস দিয়ে লেবুর ছিলকা সমেত বন্ধুরা ডিমটাকে সিদ্ধ করে নেবে। খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর ডিমের একটাও খোসা লেগে থাকবে না ডিমের মধ্যে, ডিম ছোলকা ছাড়াতেও অনেক সুবিধা হবে। তো টিপসটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এবার চলে এসেছি বন্ধুরা একটা মাত্র চাবি বা তালার সাহায্যে তোমাদের মাছ কেটে দেখাবো। দেখো মাছটা কিন্তু বেশ বড়ই ছিল, ইলিশ মাছ, এটা তোমরা তো চেনোই সবাই। তো এই মাছটাকে আমি কিন্তু মাত্র একটা তালার সাহায্যে কাটবো। দেখো কত সুন্দরভাবে কাটবো। নিয়ে নিয়েছি চাবি। তালাগুলো যখন আমাদের হারিয়ে যায় চাবিগুলো আমরা ফেলে দিই, তো চাবি ফেলে না দিয়ে চাবি কিন্তু অনেক কাজের জিনিস। দেখো চাবি দিয়ে কি সুন্দর মাছটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার দেখো কাঁচি দিয়ে কিন্তু আমি এই পাকনা টাকনাগুলো সব কাটবো, আর কাঁচি দিয়েই কিন্তু মাছটাকে আমি কমপ্লিট করবো কাটা। তো ছুরি বটি ছাড়া আমি কিন্তু দেখো খুব সুন্দর করে মাছ কেটে নিচ্ছি। তোমরা যদি এইভাবে ট্রাই করো তোমাদের কাজটাও অনেক তাড়াতাড়ি হবে। জানো তো বন্ধুরা, মাছ কাটার ঝামেলা কিন্তু আমি কোনোদিনই ফিল করি না। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, সবাই বলো যে দিদি তুমি মাছ কাটতে কিন্তু খুব সুন্দর পারো, আমি কিন্তু মাছ কাটতে পারি না। তো বন্ধুরা তোমরা একটু ট্রাই করো, দেখবে তোমরাও পারবে। কাঁচি দিয়ে ডানা পাখনাগুলো কেটে নিয়েছি। এবার কিন্তু আমি কাঁচি দিয়ে পিসটাও করে নেবো। বন্ধুরা এইভাবে মাছ কাটলে বিশ্বাস করো অনেক তাড়াতাড়ি মাছ কাটা হয়ে যায়, আর একদম মনে হয় না যে আমার কষ্ট হয়েছে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে মাছ কাটতে পারি, তোমরা কিন্তু টিপসটা ফলো করতে পারো। এবার দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা দামি জিনিস শেয়ার করি। এটা কিন্তু অনেক দামি জিনিস সত্যি সত্যি। এই গরমে কিন্তু অনেকেরই মুখে ট্যাং পড়ছে, তারপরে স্কিনের মধ্যে র্যাশ বেরিয়ে যাচ্ছে, তারপরে চুলকাচ্ছে, ঘামে দেখবে স্কিন চুলকানো শুরু করে। তো স্কিনে যখন চুলকায় তখন ভীষণ প্রবলেম হয়। তো এটার মধ্যে দেখো আমি কি কি নিয়েছি তোমাদের বলি। নিয়েছি এক চামচ চন্দন পাউডার, একটা ভিটামিন সি ক্যাপসুল, এক চামচ অ্যালোভেরা জেল, এক চামচ গোলাপ জল, হ্যাঁ, আর এক চামচ চালের গুঁড়ো। এই সব রেমেডিগুলোর সাথে নিয়েছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। এবার দেখো তোমরা যদি হলুদের গুঁড়োটা না ব্যবহার করতে চাও স্কিপ করতে পারো। আমি যেমন ব্যবহার করিনি, স্কিপ করেছি, তো তোমরাও কিন্তু হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারো। এবার দেখো এটাকে না ভালো করে পেস্টটাকে তোমরা ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নেবে। আর তারপরে বন্ধুরা এক চামচ মতো লেবুর রস দেবে কিন্তু এর মধ্যে অবশ্যই। আর ফাটিয়ে স্কিনের মধ্যে দিয়ে বারবার ডলে একটু টান ধরলেই কিন্তু ধুয়ে অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে বন্ধুরা। খুব সুন্দর কাজ করে এই গরমে ট্যাং দূর করার জন্য, তোমরা কিন্তু এটাকে ইউজ করতে পারো। মুখে যদি ব্রণর সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা তোমরা ফলো করবে। বন্ধুরা দেখো চালের গুঁড়ো আর চন্দন দিয়ে এই প্যাকটা বানানোর পরে তোমাদেরকে দেখাই হাতটা কত সুন্দর ফ্রেশ লাগছে, কত ক্লিন আর কত হোয়াইট লাগছে। এমনি তোমরা বলতে পারো কমেন্টে যে তুমি ফর্সা তাই তোমাকে লাগছে, কিন্তু না বন্ধুরা, অনেকটা ট্যাং পড়ে গেছিলো আমার হাতে। তো দেখো বন্ধুরা আর একটা টিপস নিয়ে তোমাদের সাথে চলে এলাম। পা ফাটা বা পায়ে ব্যথা দুটোই এটায় কাজ করবে। বন্ধুরা পা ফাটার একটা রেমেডি দেখাবো, আর একটা রেমেডি দিয়েই তোমাদের পা ফাটাও দেখাবো আর পায়ের মাসাজও দেখাবো, ব্যথা দূর করারও মাসাজ দেখাবো। তো দুটো তোমাদেরকে টিপস কিন্তু শেয়ার করবো। দেখো প্রথমে চলে এলাম বন্ধুরা, পেঁয়াজ আদা রসুন কুচি কুচি করে নেবো, ঠিক আছে। এরপরে নেব গরম মশলা, দারুচিনি লবঙ্গ আর গোলমরিচ। দারুচিনি লবঙ্গ গোলমরিচ, এই যে দারচিনি লবঙ্গ গোলমরিচটাকে একটু কুচি করে নেবো। আর তারপরে এই যে পেঁয়াজ আদা রসুন যে বাটাটা নিয়েছিলাম বন্ধুরা, সেইটার মধ্যে কিন্তু এইটা দিয়ে দেবো গুঁড়োটা। এরপরে বন্ধুরা আমি নেব সামান্য কর্পূর। হ্যাঁ বন্ধুরা কর্পূর, কর্পূর আর এই পেঁয়াজ আদা রসুন আর গরম মশলার পেস্টটা এলাচ ছাড়া কিন্তু আমি সবই নিয়েছি, দারচিনি লবঙ্গ গোলমরিচ তিনটেই নিয়েছি। সাথে নিলাম তোমাদের কর্পূর গুঁড়ো আর এই পেঁয়াজ আদা রসুন, আর নেব সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা এবার সর্ষের তেলের মধ্যে আমি একটুখানি কালো জিরে আর নেব মেথি। তো কালো জিরে আর মেথিটাকে কিন্তু গোটা দেওয়া যাবে না বন্ধুরা, এটা কিন্তু হালকা গুঁড়ো কিংবা ম্যাশ তো করা যায় না, এটাকে গুঁড়ো করে নেওয়াটাই বেটার। তো এটাকে হালকা হাতে হামলদিস্তায় শুধু ভাঙা ভেঙে নেবো আর কি, গুঁড়ো না, একদম ভেঙে নেবো। এরপরে আমি সর্ষের তেল দিয়ে এই সম্পূর্ণ রেমেডিটাকে আমি কিন্তু গরম করব। হ্যাঁ বন্ধুরা, এই কাজটা যখনই করবে রাত্রেবেলায় বন্ধুরা, গরম অবস্থাতেই কিন্তু এই কাজটা করতে হবে, আর রাত্রে করেই এটাকে শোয়ার প্রস্তুতি নিতে হবে। বন্ধুরা প্রথমে যখন এই তেলটা বানিয়ে ফেলবে তারপরে ছেঁকে নেবে, ঠিক আছে? তেলটা ভালো করে ছেঁকে কিন্তু ব্যবহার করতে হবে। আর তেলটা একটা বোতলে তোমরা ভরে সাত দিন ব্যবহার করতে পারবে, সাত দশ দিন এক মাসও ব্যবহার করতে পারবে, নষ্ট হবে না তেলটা। বন্ধুরা এইটাকে ভালো করে কিন্তু কালো করে, কালারটা যেন একদম চেঞ্জ হয় সেই রকমভাবে কিন্তু এটাকে তেলে ফোটাতে হবে। এবার ফোটাতে ফোটাতে দেখবে তেলের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। যা যা আমরা রেমেডিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম পুড়ে ঝলসে গেছে বন্ধুরা। দেখো তোমাদেরকে দেখাই। এবার আমি নিয়ে নিচ্ছি ছেঁকে। ছেঁকে নেওয়ার পরে কিভাবে এটাকে ইউজ করব সেটাও তোমাদেরকে বলবো। বন্ধুরা আমরা কিন্তু অনেক ধরনের কাজ করে থাকি, ছোটো মোটো কাজ, বড় কাজ, যাই হোক তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি। এবার চলে এলাম পুরনো বাসি আটা নিয়ে। বন্ধুরা এই আটার লইটা আমার কাছে ছিল, আমার একটা এক্সট্রা লই ছিল, আমি কিন্তু এই এক্সট্রা লইয়ের রুটিটা বানাইনি, তো এই রুটিটা দিয়ে কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করছি। এইটাই একমাত্র ভালো উপায় ব্যথা দূর করার জন্য বন্ধুরা। এবার এই আটাটার মধ্যে আমি এই যে রেমেডিগুলো পুড়িয়েছিলাম সেই তেলের তেলটা তো আমি ছেঁকে নিয়েছি, আর এই মশলাগুলো কি ফেলে দেবো না, এই মশলাগুলোকে দিয়েই কিন্তু এখন আমি এই রেমেডিটা তৈরি করব। এবার দেখো বন্ধুরা তোমাদেরকে বলি, এটাকে একটুখানি বাটির মতন করে নেবে আর সমস্ত রেমেডিগুলো এর মধ্যে দিয়ে দেবে। আর তার আগে কলে গিয়ে ভালো করে নিজেদের পাটা ধুয়ে আসবেন। ধুয়ে আসার পরে প্রথমে এই যে তেলটা গরম অবস্থায় কিন্তু পায়ে আমি ম্যাসাজ করছি, আর এই তেলটা গরম অবস্থায় ম্যাসাজ করবে ভালো করে, আর তারপরে হাত দিয়ে কিন্তু একটু ডলে চাপ দিয়ে দিয়ে ম্যাসাজ করবে বন্ধুরা, দারুণ আরাম পাবে, ঘুম হবে ভালো। এই যে আমরা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি বা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘর মুছি, সমস্ত কাজ তো বন্ধুরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো এত বড় শরীরের ভারটা কিন্তু এই ছোট্ট পা দুটো নিয়ে থাকে, তো এই পা দুটোকে কিন্তু একটু যত্ন করতে হয় দাঁড়িয়ে থাকার জন্য। এবার দেখো বন্ধুরা এই পাটা কিন্তু আমাদের অনেক কাজের। এবার আমি মালিশটা ভালো করে গরম অবস্থায় ডলে ডলে ঘষে ঘষে মালিশ করেছি। এরপর দেখো এই আটার মধ্যে যে আমি মিশ্রণটা নিয়েছিলাম সেটা গোড়ালির মধ্যে ভালো করে ঠেসে দেবো। শুধু গোড়ালি না বন্ধুরা, এটা তোমরা হাঁটুতে নিতে পারবে, কাঁধে নিতে পারবে, কোমরে নিতে পারবে, কিন্তু নেওয়ার পরে কি করতে হবে সেটাই দেখো। সুতির পাতলা যে ন্যাকড়াগুলো হয়, যে কোনো সুতির পাতলা ন্যাকড়া দিয়ে এই রেমেডিটা দেওয়ার পরে বেঁধে দিতে হবে। যদি পেটে মানে কোমরে করো তাহলে পেটে বাঁধবে, হাঁটুতে করো হাঁটুতে বাঁধবে, যেখানে এই রেমেডিটা ট্রাই করবে সেটা কিন্তু বেঁধে নিতে হবে, টাইট করে বেঁধে রাত্রে কিন্তু শুয়ে পড়তে হবে। এবার বন্ধুরা তোমাদের বলি, এই যে পায়ের ফাটা, ফাটাটা তো তোমাদেরকে দেখালাম, এবার দেখাই পায়ের যন্ত্রণা কি করে দূর করবে বন্ধুরা। এই যে এই তেলটা, এইভাবে ফাটা বা ব্যথা কিন্তু পায়ের থেকে তোমরা দূর করতে পারো বন্ধুরা। আর মনে রাখবে এই তেলটা যখনই ব্যবহার করবে গরম অবস্থায় ব্যবহার করবে, যেন হালকা হালকা গরম থাকে, সইতে পারো ঠিক সেইভাবে। গোড়ালিতে, পায়ের হাঁটুতে, পায়ের কনুতে, কোমরে, হাতে, যে কোনো জায়গায় বন্ধু ব্যবহার করতে পারো। একদিন পর পর ভিডিও দিচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা একটু পাশে থেকো। যারা এখনো পর্যন্ত আছো অবশ্যই কথাটা শুনতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।